Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পর সম্পর্ক টিকিয়ে রাখতে কোন পাঁচটি ভুল করতে নেই, জানালো গবেষণা। আসুন জেনে নেই। বিয়ে মানেই এক নতুন সম্পর্কের সূচনা, নতুন স্বপ্ন নিয়ে পথ চলার শুরু। তবে সব সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। বিশেষত আজকের দিনে ডিভোর্স এবং সংখ্যা ক্রমে ঊর্ধ্বমুখী। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী দিন দিন বাড়ছে বিবাহবিচ্ছেদের হার। সম্পর্ক না টেকার পেছনে বেশ কিছু কারণ দেখাচ্ছেন গবেষকরা। তারা মনে করছেন সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার জন্য সবার আগে যা থাকা দরকার তা হলো ভালোবাসা। প্রেমহীন দাম্পত্য সম্পর্কের মধ্যে সহজেই বিশ্বাস ভাঙনের ঘটনা ঘটতে পারে, এতে ভেঙে যেতে পারে সংসার। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনেরই সচেতন হওয়া উচিত। সাম্প্রতিক এক গবেষণা জানাচ্ছে অধিকাংশ সম্পর্কই ভেঙে যায় পাঁচটি ভুলের কারণে। সেগুলি হল: বোঝাপড়ায় ঘাটতি। সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই উচিত দুজনকে ঠিকমতো বোঝা। যদি দাম্পত্য জীবনে অসন্তুষ্টি এসে ভর করে তবে সম্পর্কের বন্ধন আলগা হয়ে যায়। শুধু সম্পর্কের খাতিরে সম্পর্ক টিকিয়ে রাখার চেয়ে আন্তরিকভাবে কাছে থাকা ভালোবাসা জরুরি। এর জন্য চাই বোঝাপড়া। তাই দাম্পত্য জীবনে সুখী থাকতে খেয়াল রাখুন যাতে একে অন্যের সঙ্গে বোঝাপড়া ঠিক থাকে। অহেতুক সন্দেহ। পরস্পরের প্রতি অহেতুক সন্দেহ পরস্পরকে বন্ধন আলগা করে দেয়। ভয়, পরস্পরের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির মানসিকতা একবার পেয়ে বসলে সম্পর্ক গতি হারায়। সন্দেহের পরিবর্তে ভালোবাসা তৈরি করতে হবে। সম্পর্কের বাঁধন মজবুত করার বিষয়গুলোয় জোর দিতে হবে। প্রলোভনে পা দেয়া। জীবনে চলার পথে বিভিন্ন প্রলোভন সামনে আসতে পারে, তবে সেই সব ফাঁদে পা না দেওয়া থেকে স্বামী স্ত্রী উভয়কেই সতর্ক থাকতে হবে। পরস্পরের প্রতি বিশ্বাস অটুট রাখতে হবে, নইলে সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। খোলামেলা আলোচনা না করা। খোলামেলা আলোচনায় অনেক সমস্যার সহজ সমাধান মেলে। দাম্পত্যের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই স্বামী স্ত্রীর উচিত যে কোনো বিষয়েই পরস্পরের সঙ্গে খোলামেলা আলোচনা করা। তা চেপে রাখলে বা আধা বললে তাতে অসন্তোষ বাড়ে, অসন্তোষের প্রভাব সম্পর্কে পড়ে।
অনুভূতি চেপে রাখা। অনুভূতির প্রকাশ দাম্পত্য জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভূমিকা পালন করে। অনুভূতি বিনিময় সম্পর্কের গভীরতা বাড়ায়। পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নির্ভরতাও বাড়িয়ে তোলে। তাই অনুভূতি চেপে না রেখে তা কাছের মানুষটির সঙ্গে ভাগ করে নেয়াই ভালো, অন্যথায় ভুল বোঝাবুঝি থেকে সম্পর্কের বন্ধন আলগা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।